শীতের সকালে মা আজ রান্না করবে হাঁসের মাংস এবং সঙ্গে চিতই পিঠা। মা আগে থেকে হাঁসটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিল।
আমি পিঠার জন্য জলটা গরম করে নিয়ে তুমি মাংসের জন্য মশলাগুলো কেটে ফেলো।
আচ্ছা, পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিলাম প্রথমে।
হ্যাঁ, এটার জন্য পরিমাণ মতো নুন, চালের গুঁড়ো, পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে সুন্দরভাবে পিঠের উপযুক্ত করে নিতে হবে। তো জল, চালের গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন, এই সুন্দর করে চালের গুঁড়োটা গুলিয়ে নিলাম। বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, এরকম করলে হবে। গুলাটা 1 ঘন্টা বিশ্রামে রেখে দিতে হবে, তারপরে পিঠে বানাইতে হবে।
মা, এগুলো আস্ত দিয়ে দেবো?
দে।
বাজারের চুই থেকে নিজেদের বাসার চুই কিন্তু খেতে বেশি মজা লাগে, তাই না মা?
হ্যাঁ,
বাজারের চুই কিন্তু একটু ঝাল ঝাল লাগে, কিন্তু নিজেদের চুই খেতে এরকম ঝাল ঝাল লাগে না।
গাছের চুই না, স্বাদ লাগে বেশি, গিরানও সুন্দর।
হ্যাঁ, বেশি স্বাদ লাগে।
কাটা তো শেষ হয়ে গেছে, এখন বেটে হ্যাঁ রান্নাটা শুরু করে দিতে হবে।
হ্যাঁ, এবার বেটে ফেলো। আমি মরিচগুলোর বোটা ছাড়িয়ে ফেলি।
জিরের সঙ্গে আদাটা বেটে নেব।
এবার রসুন দিয়ে দেবো।
শুকনো লঙ্কা বেটে নেব।
হাঁসে কি একটু লঙ্কা বেশি দিতে হয় মা?
হ্যাঁ, হাঁসের মাংস তো মিষ্টি।
হুম। কড়াই গরম হয়ে গেছে মা, তাহলে তেল দিয়ে দেবো।
গেছে দে। হ্যাঁ
আলু ভাজার জন্য সাদা তেল ব্যবহার করছি, আর হাঁসের মাংস রান্না করার জন্য সর্ষের তেল ব্যবহার করবা, তাই তো?
হ্যাঁ, সরষের তেলে হাঁসের মাংসের স্বাদ ভালো লাগে।
হাঁসের মাংস খেতে ভালো লাগে। হ্যাঁ,
আর শীতকাল তো হাঁসের মাংসই প্রচুর তেল হয়, সরষের তেল দিলে হাঁসের মাংস খুবই স্বাদ হয় খেতে।
স্বাদ হয়। আলু দিয়ে দেবো মা? তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো,
আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
সর্ষের তেল নিয়ে আসি। ফোড়নে শুকনো লঙ্কা দিবা মা?
হ্যাঁ,
কুচি করে রাখা পেঁয়াজ, কেটে রাখা চুইগুলো দিয়ে দেবো। বেটে রাখা রসুনটা দিয়ে দেবো। আদা জিরে একসঙ্গে বেটে রেখেছিল মা, দিয়ে দেবো। টমেটো এবং আস্ত রসুনগুলো একসঙ্গে রেখেছি, দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। মা মশলাটা ভালোভাবে কষিয়ে নেবে। মশলাটা কষিয়ে নিলে ভালো স্বাদ হয় না মা?
হুম, মশলায় কাঁচা গন্ধ বেরোয় না।
অনেকের মাংস রান্না হয়ে যে কাঁচা কাঁচা একটা কেমন গন্ধ বেরোয় না, মশলার এই যে পেঁয়াজ রসুনের গন্ধ বেরোয়।
হ্যাঁ
তা তোমারটাই বেরোয় না কেন? তুমি মশলা ভালোভাবে কষিয়ে নাও তাই?
হ্যাঁ, কাঁচা গন্ধ বেরোয় না।
মানে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা এই যে লাল লাল হয়ে যাবে, বুঝেছো?
হুম,
এই যে পেঁয়াজ রসুনের কালারটা না হালকা ভাবে বাদামি কালারের হয়ে যায়, তখন হচ্ছে ভাজা হয়ে যায় আর হ্যাঁ, কাঁচা গন্ধ বেরোয় না।
হ্যাঁ, তখন মাংস দিতে হয়।
এই দেখো পেঁয়াজ রসুনের কালারটা লালচে হয়ে গেছে না হালকা?
হ্যাঁ, তেলও যে উপর থেকে বাসছে,
হ্যাঁ, তেলও ভাজি হয়ে যাচ্ছে, ঘ্রাণ বেরোয় গেছে,
ঘ্রাণ বেরিয়েছে সুন্দর।
কাঁচা গন্ধ বেরোচ্ছে, কাঁচা গন্ধ নেই।
না, এবার মাংস দিয়ে দেবো।
হ্যাঁ,
ভালোভাবে কষানোর জন্য, আর হাঁসটা কিন্তু সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবে।
লঙ্কা বাটা।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মা, এত জল দিয়েছো কেন?
হাঁসের মাংস সিদ্ধ হতে দেরি লাগে।
মা, অনেক মাংস তো আছে, অনেক হাঁস তুমি রান্না করেছো যে গলে না, তখন যেন কি করতে?
পেঁপের আটা, সুপারি, কাঁচা সুপারি খোসা ছাড়িয়ে খোসা সুপারিটা যাতে না কেটে দিলেও হয়, আস্ত সুপারি দিলে হয়ে যায়।
জাতি দিয়ে কেটে দিতে হয়, আস্ত দিলেও হয়।
আর পেঁপের আটা, পেঁপে কেটে আটাটা ফুটফুট মাংসের ভিতরে দিয়ে দিতে হয়, তাহলে শক্ত হাঁসও মানে অনেক বয়স হয়ে গেলেও হাঁসও সে হাঁস মাংস নরম হয়ে যায়।
তা কোনো বাজে স্বাদ হয় না?
না, শুধু যে হাঁসে দিতে হবে তা না, অনেক বয়সে মুরগি যদি হয়, অনেক বয়স্ক মুরগি, সে মুরগিতে দিলেও এইভাবে দিলেও সে মুরগিও গলে যাবে।
ওই পেঁপের আঠা ইয়ে দিলে তাহলে কিন্তু আপনারা এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করতে পারবেন, কাজে লাগবে।
হ্যাঁ, বেটে রাখা গরম মশলা।
মা, মাংসের রংটা তো খুব সুন্দর এসেছে,
হ্যাঁ,
পিঠে দিয়ে খেতে খুব সুন্দর লাগবে।
হয়ে গেছে, নামিয়ে নেব।
মাংস হয়ে গেছে, নামিয়ে নিবা। মাংস রান্না হয়ে গেছে, এবার মা পিঠেগুলো তৈরি করে নেবে। প্রথমে তেল দিয়ে দেবে। চিতই পিঠা বানানোর সময় সর্ষের তেল ব্যবহার করবেন না, সয়াবিন তেল ব্যবহার করবেন, তাহলে পিঠেটা খুব ভালো হয়। আর সর্ষের তেলে পিঠে ফোলে না আর ভালো হয় না।
তেলটা এইভাবে সমস্ত চপের ভিতরে লাগাই নিতে হবে। পিঠে উঠানোর সময় সহজে পিঠেগুলো উঠানো যায়। ছাঁচটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয় যাতে ফাঁক না থাকে। এভাবে আঙুল দিয়ে শব্দ হলে ফাঁক থাকে।
তাহলে কি হয়, পিঠে হয় না।
হ্যাঁ,
মা, পিঠে হয়ে গেছে না?
হয়ে গেছে।
তাহলে দেখো কেমন হয়েছে, সুন্দর ফুলেছে তো মা, ছোট্ট ছোট্ট পিঠা একদম টোপরের মতো ফুলে গেছে।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, এই সরা দিয়ে না, এই ডাকনা দিয়ে এইভাবে আছে, দেখতে পাই যে শব্দ হয় নাকি।
হ্যাঁ,
যদি শব্দ হয় তাহলে মানে ছাঁচটা মানে সরাটা সঙ্গে মিশিনি, আর দেখতে পাই যদি এই শব্দ না হয় তাহলে হচ্ছে মিশে গেছে, ভাব বেরোবে না, পিঠেটা ফুলবে।
তাহলে মিশেছে।
দেখি শব্দ বেরোচ্ছে, শব্দ বেরোচ্ছে না।
না, তাহলে এইভাবে হাত দিয়ে গুঁতো দিয়ে দেখতে হবে যে কোনো শব্দ হয় কিনা।
হ্যাঁ, চারিপাশে এরকম ঢাকনা যতবার দিতে হবে, পিঠে যতবার বানাতে হবে ততবার এইভাবে এরকম শব্দ করে দেখতে হবে।
মানে ছড়ার গায়ে এইভাবে দিয়ে দেখতে হবে যে হয়েছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ,
মা, পিঠা বানানো তো হয়ে গেছে আর মাংস রান্নাটাও হয়ে গেছে, এবার পরিবেশন করে নি।
নাও
শীতের সকালে গরম গরম হাঁসের মাংস আর সঙ্গে গরম গরম চিতই পিঠা। এখন খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে। না মা, আরে খাও।
তুমি খাও।
বন্ধুরা, আসলে কিন্তু খুব মজা হয়েছে, ঝাল ঝাল, অনেক অনেক মজা লাগছে খেতে, তাই না মা?
হ্যাঁ, কেউ না খেলে কেউ বুঝতে পারবে না, তাই না? এত সুন্দর।
আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন মায়ের হাতের জাদু আর সুন্দর এই রেসিপিটা। ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে সর্বদা জীবনটা উপভোগ করবেন। ধন্যবাদ। আমরা এখন আসি, টাটা।